নমস্কার বন্ধুরা, Anisa live styel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের আমাদের বাড়ির ছাগলের ফার্মের ভিডিও দেখাবো। তো এই এই যে আমাদের ছাগল ফার্ম, এই যে আমাদের ছাগলের ফার্ম, ওই দেখুন বন্ধুরা ছাগল। তো আরও সব ওই ঘরের ভেতরে আছে, আমি এখন সব দেখাতে পারছি না। সব এখন দুপুরবেলা তো শুয়ে আছে ঘরে। তো এতগুলো ছাগলকে আমরা কি খাবার দিই না দিই সেই ভিডিওই তোমাদের দেখাবো। তো আমাদের ছাগলের জন্য কিছু ঘাস লাগানো আছে, তো সেই ঘাসগুলোই তোমাদের দেখাবো। এই যে দেখুন বন্ধুরা ঘাস, এই ঘাসগুলো ছাগলকে দেওয়া হয়। এখানে এই যে এক রকমের, তো এগুলো আরেক রকমের ঘাস। এই যে দেখুন, এই আরেক রকমের, এই তিন রকমের হলো বন্ধুরা। এই যে আরেক রকমের, চার রকম হলো। এই যে দেখুন, এটা দিয়ে পাঁচ রকমের হলো। তো আরও আছে ওইদিকে, মোটামুটি ছয় সাত রকমের ঘাস লাগানো আছে এখানে। তো এগুলোই কেটে দেওয়া হয় ছাগলকে খাবারের জন্য। আরও যখন মাঠে হয় তো সেগুলোও কেটে এনে দেওয়া হয়, সঙ্গে খড় কুচিয়ে দেওয়া হয়, আরও অন্য অন্য খাবার দেওয়া হয়। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।